নমস্কার, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন পর্বে আমাদের হেলথ লাইনের। healthline, স্বাস্থ্য আমাদের সম্পদ এবং সেই স্বাস্থ্যকে আমরা কিভাবে ভালো রাখতে পারি, নিজেদেরকে সুস্থ রাখতে পারি, সুস্থভাবে বেঁচে থাকতে পারি, তার জন্য বিভিন্ন বিষয়ে জানান দেওয়ার অনুষ্ঠানের নাম হচ্ছে আমাদের এই অনুষ্ঠান। এবং বিভিন্ন বিষয় নিয়ে যেমন আলোচনা করি, আজকেও একটি বিশেষ বিষয় কিন্তু থাকছে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এখন বিশেষ করে মহিলারা বেশি, কারণ পুরুষ এবং মহিলা উভয়েরই কিন্তু সমস্যা হতেই পারে। যখন আমরা মহিলাদের কথা বলি, ব্রেস্ট ক্যান্সারের সংখ্যাটা দিনে দিনে বেড়েছে, অনেক বেড়েছে, মানুষ খুব চিন্তিত এবং আজকের সময় দাঁড়িয়ে সংখ্যাটা দিনে দিনে মাত্রা ছাড়াচ্ছে। আর যেটা অনেক বেশি বেড়ে যায় তার পেছনে অনেকগুলো কারণ জুড়ে থাকে এবং যখন কোনো সমস্যা এতখানি সমাজের ওপরে থাবা বসায়, জেনে নেওয়া উচিত যে মানুষ কিভাবে সেই সময় দাঁড়িয়ে সুস্থ থাকতে পারেন এবং কি কি সাবধানতা তারা অবলম্বন করলে নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন। আজকে আমাদের বিষয় থাকছে ব্রেস্ট ক্যান্সার নিয়ে সচেতনতা এবং এই বিষয়ে যিনি বিশদে বলতে পারেন তিনি একজন এক্সপার্ট, তিনি একজন ফিজিশিয়ান। তাই আমাদের স্টুডিওতে আজ উপস্থিত রয়েছেন মেডিকেল কলেজ বেঙ্গলের প্রাক্তনী এবং senior surgeon doctor Abhijit Chowdhury. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
স্যার, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলছি যে মহিলাদের, বিশেষ করে মহিলাদের বলবো যে ব্রেস্ট ক্যান্সার সংখ্যাটা প্রচুর বাড়ছে। আজকে অ্যাওয়ারনেস নিয়ে আমরা আলোচনা করছি যখন, প্রথমেই জানতে চাই যে এই সচেতনতার, ব্রেস্ট ক্যান্সারের সম্পর্কে যে সচেতনতার প্রয়োজনীয়তা এতখানি বেড়েছে কেন?
তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে দর্শকদের এই পুজোর একটা ভালো থাকবেন এবং শারদ অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনে সময়োপযোগী এবং যুগোপযোগী একটা বিষয় তুমি সচেতনতার বিষয় হিসেবে ধরেছ, স্তনের ক্যান্সার। এটা শুনতে যতটা ছোট লাগছে, এই ব্যাপারটা কিন্তু ঠিক ততোধিক বড়। তোমার প্রশ্নের উত্তর প্রথমেই দিয়ে দিই। আজ থেকে 40-50 বছর আগে আমাদের এই রাজ্য কিংবা ভারতবর্ষ কিংবা দক্ষিণ পূর্ব এশিয়াতে মানে পরিসংখ্যান অনুযায়ী স্তনের ক্যান্সারের সংখ্যা এতটা পাওয়া যেত না, কিন্তু বিজ্ঞান এগিয়েছে, সময় এগিয়েছে, জ্ঞান এগিয়েছে, চর্চাটাও আরও বেড়েছে এবং টেকনোলজি সেটাও কিন্তু প্রচুর এগিয়েছে। তার জন্য এই ব্রেস্ট ক্যান্সার কিংবা স্তনের ক্যান্সারের পরিসংখ্যানটাও লাফিয়ে লাফিয়ে অনেকটা দূর এগিয়ে গেছে এবং এটা কিন্তু এখন মহিলাদের মধ্যে একটা ভয়াবহ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কীরকম? এমন একটা পর্যায়ে যে আগে আমরা যখন ছাত্র ছিলাম, ব্রেস্ট ক্লিনিক বলে কোনো ক্লিনিক আলাদা ছিল না, ওটা সার্জারির মধ্যেই ছিল।
হুম। আচ্ছা।
কিন্তু এখন যে কোনো সরকারি হাসপাতাল কিংবা যে কোনো কর্পোরেট হাসপাতালে সপ্তাহে একদিন কি দুদিন নির্ধারিত করা আছে ব্রেস্ট ক্লিনিক বলে আলাদা একটা ক্লিনিক চালু করা হয়েছে। কেন? সংখ্যা যে দিনকে দিন বাড়ছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার দেশ, আমার রাজ্য যাই বলো না কেন, এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে মহিলাদের মধ্যে স্তনের ক্যান্সার, এই ব্রেস্ট ক্যান্সার হচ্ছে এমন একটি মারণ রোগ যেটা এই জরায়ুর ক্যান্সারের পরেই আসে, যার জন্য মৃত্যুর হার মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি। যে ক্যান্সারের জন্য মহিলাদের মধ্যে মৃত্যুর হার সবচেয়ে বেশি সেটা প্রথমে জরায়ু ক্যান্সার, তারপরেই হচ্ছে স্তনের ক্যান্সার।
হুম
তাহলে বুঝতেই পারছো এর গুরুত্বটা কোনখানে। এবং আমাদের সমাজে আমার পারিপার্শ্বিক অবস্থায় প্রচুর মহিলা আছে যাদেরকে আমরা দেখে বুঝি না, কিন্তু তারা যে সময় আর যখন পারছে না, যখন হাতের বাইরে চলে যাচ্ছে, যখন তারা এসে পৌঁছচ্ছে, তখন কিন্তু একদম শেষ সীমা।
হুম। স্যার, এই যে এত বেশি উন্নত টেকনোলজি হয়েছে, মানুষ সচেতন হচ্ছেন কিছু কিছু ক্ষেত্রে, যে কারণে বিভিন্ন হসপিটালেও প্রত্যেক সপ্তাহে যেটা বলছেন যে বেশ কিছুদিন ব্যবস্থা থাকছে একটা চেক আপের, তারপরেও সংখ্যাটা বাড়ছে, কারণগুলো কি?
প্রথমত বলি, আমরা যে সংখ্যাটা পাচ্ছি তাতেই আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছি ডাক্তাররা। এই যে ব্রেস্ট ক্যান্সার এত বেড়ে যাচ্ছে, সে একটা কথা আছে না, হিমবাহের 10 ভাগের মধ্যে এক ভাগ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেইটা, বাকি 9 ভাগটা কিন্তু এখনো জলের তলায় যেমন হিমবাহের থাকে, ব্রেস্ট ক্যান্সারের পরিসংখ্যানটাও তাই।
হুম। আচ্ছা।
তুমি, আমি, আমরা সবাই ব্রেস্ট ক্যান্সার হাসপাতালে কিংবা ক্লিনিকে আমরা যেগুলো দেখছি, তার বাইরে আরও 8-9 গুণ বেশি রয়েছে, যেটা এখনো আমাদের সামনে আসেনি। কেন?
হ্যাঁ, খুব স্বাভাবিক মানুষের মনে এটা প্রশ্ন যে কেন এটা হচ্ছে এত বেশি,
কেন? ঠিক বলেছ, কেন? তার কারণ প্রথমেই বলে রাখি, আমাদের সমাজ মাধ্যমের ব্যবস্থা, সোশ্যাল ট্যাবুজ বলে ইংরেজিতে একটা কথা আছে, সেইটাকে যদি তুমি ধরো তাহলে বাড়িতে কি একটু বেশি বয়স্ক কিংবা একটু মধ্যবয়স্ক কিংবা একটু কম বয়স্ক কিংবা যুবতী কিংবা কিশোরী, এই বয়সে স্তনের যদি কিছু হয় তারা চট করে বাড়িতে প্রকাশ করে না।
হয়তো বা বুঝতেও পারেন না চট করে।
সেটা আমি পরে আসছি।
হুম।
প্রথমত স্তনে কিছু হলো, ও ঠিক আছে, দু একদিনের মধ্যে, যেহেতু একটা কথা আছে বাংলায়, মেয়েদের সহ্য ক্ষমতা বোধহয় বেশি, তারা নিজেরা মানিয়ে নেব। তারা বাড়ির, এমনকি যারা মহিলা আছে, বয়োজ্যেষ্ঠা মহিলা, তাদেরকেও বলে না, ভাবে যে 2-3 দিন এইভাবে থাকি, এই টোটকা, এই টুকটাক ওষুধ এগুলো খেয়ে বোধহয় ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হলো না, কাজেই সে ধরা পড়ল না।
আচ্ছা।
কিন্তু সে যদি গোড়ায় যদি আসতো তাহলে কিন্তু ডেফিনেটলি তার চিকিৎসা ছিল, নিশ্চয়ভাবে তার চিকিৎসা ছিল।
হুম।
এটাই আমি দর্শকদের বার্তা দিতে চাই যে আপনাদের স্তনে কোনো টিউমার, কোনো কিছু হলে দয়া করে লুকিয়ে রাখবেন না। আপনার গৃহ চিকিৎসক হোক, কাছাকাছি হাসপাতাল হোক, নার্সিংহোম, যেখানে হোক, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শই নিন না। আপনি জেনে রাখবেন, স্তনে যে কটা টিউমার হয় তার 90% কিন্তু ক্যান্সার নয়,
আচ্ছা,
কিন্তু যে 10% সেইটা কিন্তু ক্যান্সার এবং সেটা মারাত্মক আকার ধারণ করে। কাজে আপনার মাথায় তো রাখতে হবে এটা, স্তনে কিছু টিউমার হলে পরে আমি লুকিয়ে রাখবো না, কারণ আপনি জানেন না সেটা ক্যান্সার কি ক্যান্সার নয়। কাজে আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার কি দাঁড়ালো তাহলে, একটা হচ্ছে সামাজিক লজ্জা, সেই জন্য সেই মেয়েটা কিংবা সেই মহিলা সে কিন্তু বলতে পারলো না, চেপে রাখলো।
হ্যাঁ সেটা আছেই।
2 নম্বর, এখনও গ্রাম ঘরের দিকে কিংবা একটু যদি ভেতরে যাওয়া যায়, শহরেও হয়তো কিছু পাওয়া যাবে খুব কম সংখ্যায়। বলতে হয়তো খুব মুখটা কষ্টা হয়ে যাচ্ছে, কিন্তু তেতো লাগবে, কিন্তু জেনে রাখুন, ওই মেয়েদের শরীর খারাপ ওটা আবার একটা ব্যাপার নাকি?
হুম,
এখনো এই মানসিকতা পোষণ করে চলেছে প্রচুর পরিবার আছে। ভেবে দেখবেন কথাগুলো যেগুলো বলছি, নিজের চিকিৎসক জীবনে এগুলো হয়েছে তাই আমি বলছি। মেয়েদের শরীর খারাপ ওটা কোনো ব্যাপারই না।
ইগনোর করে যান, ঠিক আছে, হতে পারে, সহ্য করে নাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও ঠিক আছে, ও তোমার হয়েছে, ও কিছু না, ও একটা ওই কিছু হয়ে গেল, একটা টোটকা টোটকা কিছু দিল, হয়ে গেল। বাড়ির লোক খেয়ালই করলো না। যদি বা সে একটু বলল, কিন্তু বাড়ির লোক খেয়াল করলো না, কারণ অজ্ঞতা।
হুম,
আর অজ্ঞতাটা কেন? শিক্ষার অভাব। এই প্রসঙ্গে বলে রাখি, শিক্ষা মানে আমি ওই 8-10টা শংসাপত্র বুকে ঝুলিয়ে রইলাম, আমি কত বড় শিক্ষিত, সেই শিক্ষার কথা আমি কিন্তু বলছি না। যে শিক্ষার সাথে একটু মননশীলতা আর একটু দীক্ষা দরকার হয়। দীক্ষা মানে আমার ওই গুরুদেবের কাছে দীক্ষা, সেই দীক্ষার কথা বলছি না। স্বাভাবিক ওই যে মননশীলতার সাথে যে দীক্ষা একটুকু লাগে, ওই শিক্ষার সাথে দীক্ষাটা থাকলে পরে তাহলেই আমার দেশ চচ্চড়ি অনেক উপরে উঠবে। কিন্তু সেটাই যে নেই, শিক্ষার অভাব, সামাজিক কোথায় যেন একটা লজ্জা, একটা বাধা। আর এখনও সেই তথাকথিত পুরুষ শাসিত সংসার কিংবা সমাজে ওই মহিলাদের ওটা কোনো রোগই না, কিছুই না, এই যে গুরুত্বহীনতা, তার জন্য সেই মেয়েটা, সেই কিশোরীটা, সেই যুবতীটা, সেই প্রৌঢ়া, সেই মহিলা ভুগে শেষ পর্যায়ে চলে যাচ্ছে।
একেবারে গুরুত্বই দেয় না তারা। হুম। আচ্ছা স্যার, এই যে যে কোনো মানুষ যদি বুঝতে পারেন তার একটা সমস্যা হয়েছে, তারপরে সে ডাক্তারের কাছে যাওয়ার কথা ভাববে, তো মানে how to diagnosis, মানে সে বুঝবে কি করে যে তার একটা প্রবলেম হয়েছে, এটা সেটা ব্রেস্ট ক্যান্সারও হতে পারে?
খুব ভালো প্রশ্ন।
মানে বাড়িতে বসে বোঝার কি কোনো উপায় আছে?
হ্যাঁ, বাড়িতে বসে বোঝার তো উপায় আছে। তার জন্য একটা ইংরেজিতে কথা আছে, সেলফ এক্সামিনেশন অফ ব্রেস্ট।
আচ্ছা।
একজন মহিলা, ক্যান্সার কি ক্যান্সার না সেটার কথা বলছি না, কিন্তু স্তনে কোনো রকম আকারে কিংবা রঙে কিংবা অন্য কোনো কিছু বিসদৃশ যদি চোখে পড়ে, কিংবা একটা টিউমার মতো, একটা ফোলা মতো আপনি বুঝতে পারছেন, হাত দিয়ে বুঝতে পারছেন, আপনি কিন্তু বাড়িতে নিজে নিজেই পরীক্ষা করবেন।
হুম
তাকে সেলফ এক্সামিনেশন অফ ব্রেস্ট বলে। এটা একটা আলাদা অধ্যায়, একটা বড় প্রোগ্রামই হয়ে যাবে এটা নিয়ে।
বাড়িতে নিজের আয়নার সামনে দাঁড়িয়ে নিজে পরীক্ষা করবেন, বুঝতে পারবেন কোথায় যেন কি হচ্ছে, কোথায় একটা ফোলাটা যেন স্তনে এসেছে, সেটা হাত দিয়ে চাপলে পরে হাতে একটা ঠেকছে। মাথায় রাখুন, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার এই ফোলা জায়গাটা যদি আমি একটু টিপি, একটু ব্যথা ব্যথা করছে, এবং বিশেষ করে স্তনবৃন্তের আকার এবং স্তনবৃন্ততে একটু চাপ দিলে কি যেন একটা লালচে মতো বেরিয়ে আসছে, কি একটা রঙের জন্য বেরিয়ে আসছে, ভাবতে হবে অন্য কিছু। সঙ্গে সঙ্গে বসে থাকবেন না, আপনার বাড়ির লোককে বলুন, তারা কি ভাবলো না ভাবলো ছেড়ে দিন, নিজের প্রাণটা আগে নিজে বাঁচান, সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যান, ব্যবস্থা আছে, সুরাহা আছে।
স্যার, আমরা মহিলাদের কথা বলছি, বেসিক্যালি ব্রেস্ট সিএ মানেই একটা মহিলাদের কথা ভাবা হয়, পুরুষদের ক্ষেত্রে কি এই প্রবলেম হতে পারে কখনো?
এক সমস্যা, পুরুষদের ক্ষেত্রেও এক সমস্যা
আচ্ছা
একদম। ইদানিং আশ্চর্য লাগে, আগে এত পাওয়া যেত না, ইদানিং পুরুষদের ক্ষেত্রেও এই স্তনের ক্যান্সার দেখতে পাচ্ছি প্রচুর বেশি।
আচ্ছা, মানুষ তো ভাবতেই পারবে না, খুব স্বাভাবিক পুরুষরা।
ভাবতেই পারে না, কিন্তু আশ্চর্য এটাই হচ্ছে। একটা জিনিস মনে রাখতে হবে, বিজ্ঞান যেমন আশীর্বাদ তেমনি অভিশাপ। তার কারণ জীবনযাত্রা যত আরও উচ্চ দিকে যাচ্ছে, টেকনোলজি যত বেশি আসছে, তত বেশি তার সেই গরলটাও তো সাথে সাথে নিয়ে যেতে হবে, সেটা কোথায় যাবে?
হুম হুম
এবারে কি দাঁড়ালো, তুমি আগে প্রশ্ন করলে আমাকে যে কি করে ডায়াগনোসিস হবে যে ক্যান্সার কি ক্যান্সার না।
হ্যাঁ, কি করে বুঝবে? এক তো মানুষ লজ্জা পাচ্ছেন, সামনে আসতে পারছেন না।
তাহলে কি বললাম, প্রথমেই নিজেই নিজের পরীক্ষা করে নিলেন, করে নিয়ে কিছু মনে হলো বিসদৃশ আকারে হোক কিংবা কার্যকারিতায় হোক, সোজা ডাক্তারের কাছে চলে যান। ডাক্তারবাবু কিন্তু ওটা দেখে তার কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, এটা একটা বায়োপসি। আর একটা কথা মনে রাখবেন, এই বায়োপসিটা শুনলে পরেই লোকজন ভাবে আগেই ধরে নিল আমার ক্যান্সার। না, একদমই ভুল কথা না। বায়োপসি হচ্ছে একটা প্যাথোলজিক্যাল পরীক্ষার একটা টেকনিক, তাকে বায়োপসি বলে। বায়োপসি মানেই ক্যান্সার হয়ে গেছে তা কিন্তু নয়, মাথায় এইটা আপনারা দয়া করে রাখুন।
কাজেই ওই ডাক্তারবাবু বায়োপসি করতে পাঠাবে, ওখান থেকে টিস্যু নেবে, নিয়ে পরীক্ষা হবে, পরীক্ষা হলেই বেরিয়ে আসবে। আর এরপরে ইউএসজি আছে, সেগুলো আছে, ম্যামোগ্রাম আছে, সেগুলো তো পরবর্তীকালের পরীক্ষা। কিন্তু বেসিক পরীক্ষাটা তাহলে কিভাবে দুভাবে ভাগ করি? বেসিক পরীক্ষাটা আপনি করেছেন বাড়িতে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে পরীক্ষা করে নিজে ঠিক করেছেন, নিজে বের করতে পেরেছেন যে আমার যেন কি যেন একটা মনে হচ্ছে।
হুম হুম
মনে যখন হয়েছে তাহলে চিকিৎসকের পরামর্শ। এবারে চিকিৎসক আপনাকে দ্বিতীয় অধ্যায়ে নিয়ে গেল, সেখান থেকে বেরোলো। চিকিৎসক যদি বলে যে দেখুন এখানে বেরিয়েছে ক্যান্সার নয়, বায়োপসিতে ক্যান্সার নয় বেরোলো, ফাইব্রাডিনোমা কিংবা ফাইব্রাডিনোসিস, এরকম কমন দুটো রোগের কথা বললাম, একটা টিউমার, কিন্তু মনে রাখবেন সেটাও অপারেশন করলে পরে সম্পূর্ণ ভালো হয়ে যায়, কিচ্ছু থাকে না। কিন্তু অপারেশন যদি না করেন তাহলে কি হবে? পরবর্তীকালে সমস্যা বাড়তে পারে। ঠিক আছে, কাজে ডাক্তারবাবু যেটা বলবে সেটা শুনতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা।
ওটা এত ছোট অপারেশন, বড়জোর সকালে ভর্তি হয়ে যদি অজ্ঞান করা, যদি জ্ঞান ফিরে আসে সেই দিনই ছেড়ে দেওয়া হয়, নাহলে পরের দিন ছেড়ে দেওয়া হয়। খুব একটা নমিনাল অপারেশন, কাজে কোনো ভয়ের কিছু কারণ নেই।
মানুষ কিন্তু স্যার এটা নিয়েও অনেক ভয় পান। মানুষ মনে করেন যে কোনো রকম ব্রেস্টে যদি সমস্যা হচ্ছে, ক্যান্সার হচ্ছে, ক্যান্সার ভেবেই নেন তারা, যদি ক্যান্সার হয়ে যাচ্ছে বা ক্যান্সারের দিকে যাচ্ছে পুরো ব্রেস্টটা কেটে বাদ দিতে যাবে।
সেটা তো পরের ব্যাপার, একদম পরে, শেষ পর্যায়ে চলে এসছেন, স্টেজ 3, স্টেজ 2B, এরকম বলছি, চারটে স্টেজ আছে ক্যান্সারের, চারটে স্টেজ আছে, আমি সেই স্টেজের কথা বলছি।
হুম। আচ্ছা।
একদম বড় উপর দিকে উঠে গেছে, শেষ দিকে যাচ্ছে, তখন তো কেটে বাদ দিতেই হবে টিস্যু।
হুম
কিন্তু আপনি যদি গোড়ায় যদি আসতেন, যদি ক্যান্সারও যদি হতো, তখন কিন্তু অপারেশন, ছোট অপারেশন করেও বের করে নেওয়া যেত টিউমারটা, আপনি কিছুই তেমন টের পেতেন না, ওপর থেকে আকারে কিছু তেমন বোঝা যায় না। আর আরেকটা জিনিস বলে রাখি, এখন কিন্তু সিলিকন ইমপ্লান্ট বেরিয়েছে, কৃত্রিম অপারেশন করে সিলিকন ইমপ্লান্ট বসিয়ে দেওয়া হয়, তাতে কিন্তু আপনার সেই আগের কাছাকাছি জায়গায় কিন্তু শেপটা কিন্তু আসবে, তাতে আপনার একটা কনফিডেন্স বাড়বে, আপনার হীনমন্যতা থাকবে না, আপনি কিন্তু নিজের একটা কি বলবো শৌর্যে একটা পৌঁছতে পারবেন। কসমেটিক সার্জারির একটা পোর্শন, ওটা ভয়ের কোনো কারণ নেই। ওই যে বললাম যে টেকনোলজি এখন এত বেশি এগিয়েছে, কাজে আপনাদের কোনো চিন্তা নেই।
হুম
আপনারা দয়া করে যদি কিছু মনে হয় খালি ডাক্তারের কাছে আসুন, কিন্তু আমাদের বিনীত অনুরোধ, এটা আপনারা প্রত্যেকে মাথায় রাখুন। যত রকম মিথ, গল্প, কথা, উপকথা যা আছে সেগুলো মন থেকে ছেড়ে দিন, মন থেকে সরিয়ে পরিষ্কার করুন। অসুখ যে কোনো মানুষের হতে পারে, আপনি খালি নিজে দেখুন কি হয়েছে, চিকিৎসকের পরামর্শ নিন। আছে, পথ আছে, এখনো কিন্তু পথ আছে।
অনেকে স্যার যদি বা বুঝলেন বাড়িতে বসে যে কোনো একটা অ্যাবনর্মাল কিছু, একটা লাম্প লাইক গ্রোথ দেখতে পাচ্ছেন, একটু ফোলা লাগছে কিছু কোনো জায়গা, তিনি মনে করছেন যে বাপরে ট্রিটমেন্ট করতে গেলে কি না কি বেরোবে, যদি ক্যান্সার হয়ে যায় সেটা মুশকিল, তার থেকে বরং যতক্ষণ সুস্থ আছি ঠিক আছি, নিজেদের মতো লাইফ আমরা যেরকম জীবনযাপন করছি সেরকম করতে থাকি, পরে যা হবে দেখা যাক, এটাও মনে করেন। মানে সেটা কতখানি ডেঞ্জারাস হতে পারে আগে থেকে তারা ভেবে নিলেন মনে মনে, কিন্তু হয়তো সেটা হয় না। সঠিক সময় ডক্টরের কাছে গেলে একটা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারেন এবং তারা সেই স্টেজটাকে ওভারলুক করছেন, তারা বুঝতে পারছেন না, এতটাই দেরি করে ফেললেন, তারপরে একটা সিরিয়াস কন্ডিশন ক্রিয়েট হলো।
এই প্রসঙ্গে বলে রাখি, একদম গোড়ায় যখন আপনি প্রথম দেখতে পেলেন, বাড়ির লোক যতই তুচ্ছ তাচ্ছিল্য আপনাকে করুক, সেটাকে কাটিয়ে আপনি যদি ডাক্তারবাবুর কাছে আসতেন, তাহলে কিন্তু আপনার জীবনটা সহজ সরল রেখায় কিন্তু চলে যেত। কারণ ডাক্তারবাবু আপনাকে চিকিৎসা করতেন, যেখানটায় অপারেশন করা দরকার সেটা করতেন। আর সবচেয়ে বড় কথা, ডাক্তারবাবু আগে ওটা বায়োপসি করে তো আগে দেখবে আপনার ক্যান্সার কি ক্যান্সার না, কিন্তু তার আগেই তো আপনি ভেবে নিলেন যেটা হওয়ার হবে, ও হোক, এখন তো বেঁচে আছি, ভালো থাকি, কিন্তু বেঁচে থেকে ভালো থেকে ওটা ভালো হলো না।
তাই তো।
আর এই সচেতনতার অভাবে আপনারা নিজেরাও জানেন না কি হারে ব্রেস্ট ক্যান্সার বাড়ছে, এটা ভাবতে হবে আপনাদের। এবং এমন একটা পর্যায়ে চলে আসছে, মানে আমরাও দিশেহারা হয়ে যাচ্ছি। ভেবে দেখুন তো দেখি, একটা 35-40 বছর বয়সের একজন মহিলা, সে যদি ব্রেস্ট ক্যান্সারে মারা যায় আর তার যদি বাচ্চা কাচ্চা থাকে, কি অবস্থা? একবার ভেবে দেখুন না, নিজে নিজেকে প্রশ্ন করুন, তার কি অবস্থা, সংসারটার কি অবস্থা, পারিপার্শ্বিক অবস্থাটা কি, এগুলো ভাবুন, উত্তর পাবেন।
সুতরাং একজন নয়, বরং তার এই ল্যাকনেসের কারণে, তার ওটাকে হালকাভাবে নেওয়ার কারণে পুরো একটা পরিবার একটা ক্ষতির সামনে হচ্ছে, মানে সামনে তাদের পড়তে হচ্ছে, একটা অনেক বড় লস হচ্ছে তাদের। কিভাবে না একটা মাকে যদি বাচ্চা হারায় যতখানি লস হয়, একজন যদি সন্তানকে হারায় যতখানি লস হয়, পুরো পরিবারটা একটা মানে ডিস্ট্রাকশন যে বলে আর কি, যে মাত্রাটায় সেই পরিস্থিতি উপনীত হয়। সুতরাং সঠিক সময় ব্যবস্থা নেওয়াটা খুব দরকার। ডক্টর, ক্যান্সারটা স্প্রেড কিভাবে করে আর প্রগনোসিসই বা কতটা আছে?
তোমার প্রগনোসিসের কথাটা আগে বলি।
যদি গোড়ার দিকে আসে প্রগনোসিস ভালো।
আচ্ছা,
আবার ব্রেস্ট ক্যান্সার কিন্তু জিনগত সমস্যাতেও আসে,
মানে মার মাসির কারোর থাকলে।
মাসি, দিদিমা এরকম আসে, তারও পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আছে।
আচ্ছা,
দেখা গেল যে প্রচুর দেখেছি, প্রচুর ফ্যামিলিতে আছে, মায়ের হয়েছে, মাসির হয়েছে, দিদিমার হয়েছে, দিদিমার মায়ের হয়েছে।
হুম, মানে যারা রক্তের সম্পর্কে থাকে জুড়ে।
ভাবতে হবে তখন কিন্তু পরীক্ষাটা করে নেওয়া জরুরি, জেনেটিক টেস্টিংটা করে নেওয়া জরুরি।
আচ্ছা,
তাহলে তারও ব্যবস্থা আছে, ডাক্তারবাবু বলে দেবে। মনে রাখতে হবে যে ব্রেস্ট ক্যান্সার মূলত লিমফ্যাটিক চ্যানেলস দিয়ে জেনারেলি ছড়ায়। যে স্তনে হয় তার অন্য জায়গাগুলো আগে ধরে, তারপর তার উল্টো দিকের স্তনে ধরবে, বগলে আসে, এমনকি পাকস্থলীতেও কিন্তু ছড়িয়ে পড়ে এবং খুব মারাত্মক আকার ধারণ করে। কাজে এখনও যারা বুঝতে পারছেন না, আমার এই কথাগুলো শুনে দয়া করে মেনে নিন। এবং শুধু আপনি শুধু মানলে হবে না, আপনার চারপাশে যারা আছে তাদেরকেও আপনি বলবেন, পাড়াতেও বলবেন, চেনা জানা লোককেও বলবেন যে ব্রেস্টে যদি কোনো টিউমার হয় ভয়ের কোনো কারণ নেই। ছড়িয়ে পড়ছে কখন? যখন আপনি কোনো চিকিৎসা করছেন না, ফেলে রাখছেন, ততদিনে সে তো বাড়ছে।
হুম,
সেই একটা কথা আছে না, তোমারে বোধিবে যে বাড়িছে গোকুলে সে, ঠিক তাই, ফেলে রাখলে চলবে না। কাজে মূলত ব্রেস্ট ক্যান্সার লিমফ্যাটিক চ্যানেলস দিয়ে কিন্তু ছড়িয়ে পড়ে
যত তাড়াতাড়ি আর্লি ডায়াগনোসিস, সুস্থ হওয়ার চান্স অনেকটা থাকেই।
অনেকটাই বেশি।
আচ্ছা ডক্টর, স্পেশালি আমরা অনুষ্ঠানে যেহেতু শেষের দিকে যাচ্ছি, বিশেষ করে যেটা বলতে চাই যে বহু মানুষ আছেন যারা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখছেন, অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং বোঝার উপায় যদি বলি, বেশ কিছু সিমটমস থাকে, তার মধ্যে অনেকগুলোই আপনি বলেছেন, কিন্তু যাদের সদ্য স্টার্ট হচ্ছে, আলাদা করে কি কোনো রকম কিছু বুঝতে তারা পারেন, কোনো কিছু লক্ষণ?
হ্যাঁ, আমি যে কটা বললাম তার সাথে হাত দিলে পরে একটা হাতে যেন কি ঠেকছে, টিপলে পরে একটা ব্যথা হচ্ছে, ব্যথা থাকতেও পারে, নাও থাকতে পারে।
ব্যথা থাকতে হবে। আচ্ছা,
আমি যে বললাম যে নিজে নিজে যখন আপনি পরীক্ষা করবেন আয়নার সামনে দাঁড়িয়ে, তখন কিন্তু নিজে দেখবেন স্তন বৃন্ত থেকে শুরু করে সমস্ত কিছু, স্তনের আকারটা কীরকম, সমস্ত কিছু দেখবেন ভালো করে, হাত দিয়ে টিপে দেখতে হবে, নিজেই নিজে পরীক্ষা করে বুঝতে পারবেন কি হচ্ছে আর না হচ্ছে।
কাজেই মূলত জোর দেব সেলফ এক্সামিনেশন অফ ব্রেস্ট, অর্থাৎ নিজে নিজে নিজের স্তন পরীক্ষার যে পদ্ধতি সেইটার উপর বেশি জোর দেব,
মানে পুরুষ নারী নির্বিশেষে প্রত্যেককেই।
নির্বিশেষে এটা নিজের রক্ষার্থে এটা করতে হবে।
ডক্টর, অ্যাডভাইস কি থাকবে? lifestyle ঠিক কি কিভাবে মেনটেন করলে একজন মানুষ সুস্থ থাকতে পারবেন?
দেখো, lifestyle বলতে এখনও এগুলো পুরোপুরি তো আসেনি, হাইপোথেটিক্যাল, কিন্তু কিছু কিছু একটা কংক্রিট পাওয়া গেছে। যেমন একটা দেখা যায় যে ওই যে oral contraceptive pill, oral contraceptive pill আমাদের দেশে তো ওভার the counter পাওয়া যায়, মানে দোকানে গিয়ে বললেই হয়ে যায়, দিয়ে দেয়।
হুম হুম
যথেচ্ছাচারভাবে আমি ওরাল কন্ট্রাসেপটিভ পিল ইউজ করলাম, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে।
আচ্ছা,
2 নম্বর, অনেক সময় এটা হাইপোথেটিক্যাল, অনেক সময় বলে যে আজকাল মহিলাদের মধ্যে মদ্যপান এবং ধূমপানের একটা প্রবণতা সাংঘাতিকভাবে হয়েছে, বেড়ে গেছে, লক্ষ্য করা যায়,
হ্যাঁ, এটা কিন্তু দেখাই যায় রাস্তায় বেরোলে।
তাতেও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, মনে রাখতে হবে। 3 নম্বর, কিছু কিছু খাদ্যাভ্যাসের জন্য হয়ে থাকে,
হুম,
সেইগুলোকে একটু এড়িয়ে চললে হয়। কিন্তু যেগুলো বললাম এগুলো এখনও এর উপরে রিসার্চ চলছে, কিন্তু এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল মানে হরমোনাল যে পিলগুলো আছে সেইগুলোতে কিন্তু সমস্যা হয়, এটা কিন্তু মোটামুটি নিশ্চিত। কাজেই আপনারা যদি কিছু গাইনোকোলজিক্যাল প্রবলেম কিংবা স্ত্রী রোগ সংক্রান্ত যদি কিছু হয়ে থাকে, নিজের ইচ্ছে মতো ডাক্তারিটা হাতে নেবেন না, তাতেও আপনাকে ওই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, তাহলেও কিন্তু আপনি অদূর ভবিষ্যতে আপনি সুরাহা পাবেন।
একদমই তাই। মানে মানুষ হয়ে জন্মেছি আমরা যখন, বুদ্ধি সম্পন্ন মানুষ যখন আমরা, অবশ্যই অনেকে যারা নিজেরা বুঝতে পারছে না কিন্তু মনে হচ্ছে কোনো রকম একটা সমস্যা, যারা জানেন বা বোঝেন তাদের কাছে পরামর্শ নেওয়া উচিত। ডক্টররা তো রয়েইছে সবসময় আপনাদের সাহায্য করার জন্য, শুধু সঠিক সময় গুরুত্ব বুঝে পৌঁছে যেতে হবে, কারণ এই জীবনটা দুর্লভ জন্ম। আমরা নিজেদেরকে সুস্থ রাখবো, ভালো রাখবো। আজকের মতো এই পর্যন্তই। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমাদের সঙ্গে রয়েছেন। প্রত্যেকদিন এই অনুষ্ঠান দেখুন, তাতে আপনাদেরই উপকার হবে, আপনাদেরই লাভ আখেরে। বিকেল ঠিক 5:30টায় দেখতে থাকুন healthline. আজকের মতো বিদায় নেব। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।